আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা সচরাচর মে দিবস নামে অভিহিত, প্রতি বছর পয়লা মে তারিখে বিশ্বব্যাপী উদযাপিত হয় এই দিনটি। এটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনসমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার পাশাপাশি শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে দিবসটি পালন করে থাকে। সেই মতো এদিন মাথাভাঙা এক বি ব্লকের পচাগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও পালন করা হলো ঐতিহাসিক মে দিবস। এদিন প্রথমেই দলীয় পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। তারপর দিনটির তাৎপর্য বিশ্লেষণ করেন উপস্থিত নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচিতে অঞ্চল সভাপতি সঞ্জয় বিশ্বাস সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে বিশ্ব শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস এক পয়লা মে। আমরা যথাযথ মর্যাদায় প্রতি বছরের ন্যায় সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমরা সেই শ্রমিক দিবস পালন করেছি এবং প্রতি বছরই আমরা পালন করি। সেই সময়কায় যারা শ্রমিকদের অধিকার নিয়ে বিভিন্ন দাবি দাবা নিয়ে শ্রমিকদের প্রতি যে অবহেলিত এবং শ্রমিকদের প্রতি যে অনাচার ছিল সে তার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে, লড়াই করতে গিয়ে যারা প্রাণ দিয়েছিলেন তাদের সেই পহেলা মে, পহেলা মেতে আমরা প্রতি বছরই তাদের স্মরণে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। এবং আমরা মনে করি এখনও পর্যন্ত বিভিন্ন দেশে সারা বিশ্বে সেরকম সরকার, সেই পুঁজিবাদীদের সরকার, বর্তমান আমাদের ভারতবর্ষ এরকম একটা সরকার আজকে আমাদের দেশ চালাচ্ছে, তারাও পুঁজিবাদীদের নিমিত্তে ওরা কাজ করছে, পুঁজিবাদীদের হয়ে কাজ করছে। শ্রমিকদের প্রতি তাদের এখনও পর্যন্ত তাদের কোনো শ্রমিকদের প্রতি দয়া দাক্ষিণ্য নেই এবং শ্রমিকদের অধিকার থেকে এখনও অনেকেই বঞ্চিত আছেন। আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকারের, বিজেপি সরকারের বিরুদ্ধেও আমরা সেই আন্দোলন আগামী দিনে আমরা প্রবলভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, এটুকু আশা রাখি। আজকের দিনে আমরা এই পচাগড় অঞ্চল থেকে আমরা শ্রমিক দিবস পালন করি। কংগ্রেস পরিবার থেকেই আমরা করেছি, শ্রমিক সংগঠনেরও এখানে আছে, সভাপতিরা আছে। আমরা সার্বিকভাবে আমাদের আরেকটা প্রোগ্রাম শহরে হচ্ছে, তাই আমরা এখানে এভাবেই করি।
আপনি
সঞ্জয় বিশ্বাস, পচাগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.